এদেশের রাজনীতির ময়দানে শীর্ষ আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি, হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، আল্লামা নূর হুসাইন কাসেমি নব্বরুল্লাহু মারকাদাহুল দোয়া মাহফিলের মোহতরম সভাপতি, অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম আল্লামা নাজমুল হাসান দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট দেশের শীর্ষ উলামায়ে কেরাম, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক এবং আমার সামনে সমবেত আল্লামা কাসেমি রহমতুল্লাহ আলাইহির আশিক ভাইয়েরা, বাংলার জমিন অনেক কিছু জন্ম দিয়েছে, আরো অনেক কিছু জন্ম দিবে। অলির জন্ম হবে, ভালো শিক্ষকের জন্ম হবে, ভালো মুহাদ্দিসের জন্ম হবে, ভালো ওয়াইজের জন্ম হবে, আল্লাহ আল্লাহ করনেওয়ালার জন্ম হবে। কিন্তু একটা জিনিস জন্ম দিবে কিনা আল্লাহই জানে। যে ব্যক্তি কোনোদিন বাতিলের সামনে আত্মসমর্পণ করা অথবা দুঃসাহস দেখানো, এইরকম আরেকজন লোক পাওয়া হয়তো দুষ্কর হবে। তিনি ছিলেন একজন নির্ভীক মানুষ। দিনের বেলা বিরোধিতা আর রাতের বেলা সখ্যতা, এই নীতি আল্লামা কাসেমির ছিল না। বাতিলকে বাতিল বলেই যাব আর হককে হক বলেই যাব। যতক্ষণ আল্লাহ দেহের মধ্যে রূহ রেখেছে ততক্ষণ পর্যন্ত এই নীতি আমাদেরকে মেনে যেতে হবে। এই শিক্ষা দিয়েছেন আল্লামা নূর হুসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি। ইসলাম বিরোধী কোন কর্মকাণ্ড যে পক্ষ থেকে আসুক, যেখান থেকে আসুক, যে মহল থেকে আসুক, কখনো বিনা প্রতিবাদে তা মেনে নেওয়া যাবে না।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপনি যদি হুমকির সম্মুখীন করেন, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দাঁড়িয়ে যাব। আপনি যদি ইসলামের উপর আঘাত করতে চান, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সেই শিক্ষা দিয়েছেন আল্লামা নুর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা তার কবরকে নূর দ্বারা ভরপুর করে দিন। আল্লাহ তাআলা মালায়ে আলায় তার স্থান নির্দিষ্ট করে দিন। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঝান্ডার নিচে আল্লামা কাসেমী সাহেবের সাথে আমাদেরকেও আল্লাহ তাআলা সেখানে হাজির হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।